করেছেন ওনাদের কাছে কার্ড আছে।
শেষ নেই। বিষয় হইল জিনিসটা স্যার, যে আমরা যতটুকু জানি যে ডিলার যে ডিলার হইল, কিন্তু এখানে ডিলার একটা নিয়ম আছে যে আমাদের নুরুল ইসলাম, ওনার নুরুল ইসলাম পাটওয়ারি যুব ছিল সবাই।
আপনার নাম কি?
আমরা জানি যতটুকু যে একটা নিয়ম কানুন আছে, নিয়ম কানুন অনুযায়ী যে যার যে বা যারা চাউল নিব তারা একক অবস্থা চাউলটা নিব, একক অবস্থা চাউলটা নিব। কিন্তু এটা দেখা গেছে যে এখানে গড় থাকি হইব।
নির্দেশ দিই।
তখন জনগণে দেখা গেছে আমি আসলাম সুনামগঞ্জ আমার কাছে ফোন গেছে যে বলা ৮ বস্তা চাল সিন্ডিকেট করেছে। তখন আমরা ওখান থেকে খবর পাই ওরা আইছে যে কিভাবে সিন্ডিকেট করে এটা বুঝি। তখন সরজমিনে আমরা এই মাঠে পাইছি।
ফুল মিয়া কি আপনি টাকা দিয়েছেন? চাল পেয়েছেন?
না, সালামত হয়েছে আমাদের একসাথে আমরা 7-8 জন নিলাম, কারণ গাড়ি ভাড়া তো বেশি লাগে, ও একটু এসলাম।
একসাথে। ঠিক আছে, চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে বিতরণ হবে। ঠিক আছে, আপনারা যারা আছেন আপনাদের সাথে কথা শেষ, সবাই চলে যান।
যে আমি একটা কথা আমার নাই
না
সবাই চলে যান, সবাই চলে যান।
না স্যার, আমরা
স্যার, আমরা কথা
ফুড অফিসে কে আছেন?
জি স্যার।
আচ্ছা, এটা বিচার হয়ে গেছে, ওনার সাথে কি হবে সেটা আমরা আলাদা করে করছি। ওনার একটা মুচলেখা নেওয়া হবে, উনি এটা ভবিষ্যতে আর করবে না। ঠিক আছে, ৮ জন মানুষ, ওনার তো গরিব মানুষ, ওনারা তো চাল পান, ওনাদের চালটা এখান থেকে বিতরণ করা হবে।
যে আমি তাই সাল টাইম আছে স্যার, উনি অফার দিছে ওনাদেরকে বাজার আগে তোলা লিগে একটা শেষ মাস করে
কিন্তু একটা স্যার কথা বলবো 50,000 টাকা অফার দেওয়া হয়েছে, 50,000 টাকা অফার দেওয়া হয়েছে।
এই অফারটা কিনে দিবা তাই বা তাই অফার দিছে তারা সাল
আর ভবিষ্যতে কোনো অভিযোগ পেলে আমাদেরকে জানাবেন। এখানে কথাবার্তা সব শেষ, আপনারা তাহলে চলে যান।
না না এটা তো হইতো না, এটা আপনি অপরাধী করবা নুরুল বল
হবে না স্যার, একটা মিনিট স্যার। চুর আমরা ধরলাম চুর, গরিবের চাল চুরি করতেছে সে, আমরা রাস্তায় ধরলাম স্যার। ধরার পরে যদি আপনারা ওনাদেরকে পানিশমেন্ট না দিয়ে ওনাদেরকে আপনারা বলেন যে চলে যাওয়ার জন্য আবার চাল বিতরণ করে স্যার, তাহলে আমরা চুর ধরবো কিভাবে স্যার?
আমি গরিব মানুষ সে তো চালটা পায়, আপনি তাকে দিতে চান না?
জনগণ হিসাবে অবশ্যই স্যার, অবশ্যই স্যার, এর জন্য তো আমরা ধরা, আমরা তো চালের বস্তা নিব না স্যার, আমরা তো এই জন্যই ধরছি যে গরিবের চালটা গরিব পাবে।
ওনাকে ওই আটজনকে চেয়ারম্যান মহোদয় চাল দিয়ে দিচ্ছে, বাকি বিচার আমরা করছি। আপনাদেরকে যে কারণে ডাকা হয়েছিল না, কারো কোনো কথা শুনছি না এখানে, ঠিক আছে?
আচ্ছা স্যার, আমি
কারো কোনো কথা শুনছি না এখানে, ঘটনা এই পর্যন্তই, বাকিটা আমি পরে বলছি, ঠিক আছে?
না, আমরা করতে হইলে স্যার আপনার
ওকে, না না, বিচার আছে ভাই, বিচার তো হইছে।
আচ্ছা,
আমরা আপনাকে আপনি দেন, আমরা পরবর্তী স্টেপে আপনার কি করতেছে আমরা সবাই থেকে এখানে দেখতেছি।
আমরা জানতাম স্যার।
আমরা পার্টি ইউনিয়নের দুর্নীতি চলবে না, আমরা সচেতন লোক, আমরা বয়সে আছি।
আপনি কি কয়েকদিন আগে রসুলগঞ্জ বাজারের কামিনীপুর পয়েন্টে এখানে স্থানীয় জনগণ খাদ্যবান্ধবের ৮ বস্তা চাল একটা অটোতে পরিবহন করছিল, আটক করেছে। খাদ্যবান্ধবের চাল পরিবহন করার কথা না, ফুড অফিসার সেটা জানিয়েছে, নিয়ম বহির্ভূত। চেয়ারম্যান সাহেব অবগত আছেন। তো এখানে যেহেতু আমরা ঘটনাস্থলে ডিলারকে পাইনি, আমরা তাকে শাস্তির আওতায় আনতে পারিনি। মোবাইল কোর্ট হয়েছে, চালগুলো আটক করা হয়েছে এবং সেটা ইউনিয়ন পরিষদে পাঠানো হচ্ছে, মেম্বারের জিম্মায় দেওয়া হয়েছে।
অফিস কি দেনা খুলতে পারবো?
বেটির গাড়িও দুটা মো মাসের ভিতরে দুইটা ফোন দিলে ওইটা জায়গা।